আম জনতার দলের সে সদস্য সচিব, সম্মানিত সদস্য সচিব, সে জুলাই বিপ্লবী, সে আমাদের জুলাইয়ের সহযোদ্ধা। শুধু জুলাই বিপ্লবী দিয়েই শেষ না এখানে, সে আজকে খুনি স্বৈরাচার পলাতক শেখ হাসিনার যে নির্মমতা, সেই নির্মমতা তার সারা শরীরে বহন করে চলেছে। সে একজন আহত জুলাই যোদ্ধা, তার প্রতি এতটুকু অনুকম্পা এই সংশ্লিষ্টদের নাই। এটাই আমাকে অবাক করছে। সারা দেশ যখন তোলপাড় হয়ে গেছে, সারা দেশ যখন তার দাবির প্রতি সমর্থন জানাচ্ছে, তখন এই কানা অন্ধ আমলাতন্ত্রের ধারক বাহকরা নিশ্চিন্তে নিশ্চুপ বসে আছে। এইটাই আমাদের জন্য অত্যন্ত লজ্জাস্কর, অত্যন্ত দুঃখজনক বিষয় হয়ে দাঁড়িয়েছে। আজকে সে মৃত্যুর সাথে লড়াই করে চলেছে। সে যে মনোবল নিয়ে দাঁড়িয়ে আছে, সেই মনোবল যদি আমাদের মতো মানুষ হতো, তাহলে আমরা কি এতক্ষণ টিকতে পারতাম 3 ঘন্টা? এটা কি কেউ বুঝতে পারেন? শুধু তার মনের জোর, তার দেশপ্রেম, তার দলের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা তাকে এখনো বাঁচিয়ে রেখেছে। আমি বলবো, আল্লাহ না করুক, যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, এর দায় দায়িত্ব সম্পূর্ণ নির্বাচন কমিশন এবং ইন্টারিমকে নিতে হবে। কোনোভাবেই তারা দায়িত্ব এড়াতে পারবে না। একজন নাগরিক, একজন জুলাই যোদ্ধা, একটি দলের সদস্য সচিবের কোনো দুর্ঘটনা যদি ঘটে যায়, আমি বলবো যে তাদের আইনে সোপর্দ করা হবে, তাদের বিরুদ্ধে মামলা হবে, তাদের বিচার হবে, প্রয়োজনে তাদের এর জন্য দায়ী হয়ে হত্যার জন্য দায়ী হবে তারা। তার আগে আমি বলবো, আপনারা সচেতন হন যে এটা আমি বলবো তার দাবির জন্য, ন্যায্য অধিকারের জন্য সে সংগ্রাম করছে। অতএব তার সংগ্রামের প্রতি আপনারা সম্মান প্রদর্শন করে তাকে যেমন রক্ষা করুন এবং তার প্রতি সম্মান প্রদর্শন করুন, নইলে যে কোনো উদ্ভূত পরিস্থিতির জন্য আপনারা দায়ী হবেন। আপনাদের দাঁত থাকতে দাঁতের মর্যাদা আপনারা বুঝুন, না হলে এদেশের ছাত্র জনতা ফুঁসে উঠলে একটি পাটি দাঁতও থাকবে না, 32 পাটি দাঁত এই ছাত্র জনতা আপনাদের ভেঙে দেবে, সেই সাথে আপনাদের আমলাতন্ত্রের অবসানও ঘটিয়ে দেবে ইনশাল্লাহ। আমরা যখন জুলাই যোদ্ধারা স্বৈরাচার খুনি শেখ হাসিনাকে তাড়াতে পেরেছি, আপনাদেরও একদম সোজা করে দেবো বাঁশের মতো। অতএব আপনারা অতি সত্বর দাবি করব, আর কাল বিলম্ব করবেন না। আপনারা আমাদের জননেতা বিপ্লবী তারেক রহমানকে অতি সত্বর এসে তার ন্যায্য দাবির প্রতি সম্মান প্রদর্শন করে তার অনশন ভাঙাবেন, এটাই আমরা আমাদের তরফ থেকে দাবি করব। আর আপনারা একজন স্বতন্ত্র প্রার্থী যদি ইলেকশনে দাঁড়ায়, তার কি এত বাইন্ডিংস আছে? আপনারা দুনিয়ার আমলাতান্ত্রিক জটিলতা দিয়ে এই নিবন্ধনের বাইন্ডিংস করেছেন। আমি দল করব, এদেশে গণতান্ত্রিক অধিকারকে কেন আপনারা খর্ব করছেন? আমি দল করব, দল তৈরি করব, নিবন্ধন দেবেন, নির্বাচনে যাব, এত কিছু আপনাদের দেখতে হবে কেন? তারপরও আমি জানি, আমি দেখেছি উনি শো করেছেন, সারা জাতি দেখেছে, যত রকমের আপনাদের বাইন্ডিং ছিল সমস্ত বাইন্ডিংসকে সে ওভারকাম করে আপনাদেরকে এই দরখাস্ত জমা দিয়েছে।
বেশি লম্বা হয়ে যাচ্ছে,
তাহলে তাকে কেন দেওয়া হবে না? এইসব বৈষম্য চলবে না। সমস্ত বৈষম্যের জন্যই আমরা জুলাই যুদ্ধ করেছিলাম। আমি ডিউ খোদা একজন দেশপ্রেমী, আমি তাদের সাথে তাদের অনুসরণ করে তাদের থেকে প্রেরণা পেয়ে এই খুনি শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছিলাম রাজপথে। আর আমরা যাদের অনুসরণ করেছি তারা আজকে মৃত্যু পথযাত্রী। এটা আমরা কখনো বরদাস্ত করব না, এদেশের মানুষ বরদাস্ত করবে না।
বেশি লম্বা হয়ে যাচ্ছে আপনার বক্তব্য, এতক্ষণ দেয় না।
দাবি আদায় হবে, হয় দাবি আদায় হবে, নইলে আপনাদের সরে যেতে হবে। আমি তাদের
Thank you, thank you. Okay okay okay,
ব্যাস ব্যাস, আপনাকে ধন্যবাদ।
উচিত শিক্ষা হোক,
okay okay.
বন্ধ করেন, সবাই বন্ধ করেন।
এটাই আমরা আশা করব।
এত বড় হইলে হয় না, সংক্ষিপ্ত কথা হবে, কথা হবে সংক্ষিপ্ত,
জায়গা নেন।
ঢুকেন আপনি, ঢুকেন আপনি, ঢুকেন।
পরিচয় হবে সংক্ষিপ্ত।
হ্যাঁ ভাই, ধরা এই হ্যাঁ রে,
দেখি বাইরে।
ভালো হতো।
একটু আপনারা আরো পিছনে জায়গা আছে তো রে ভাই, একটু ইয়ে করেন না মানুষ।
আর একটু আমরা ভাই ভাই
সামনেরটা ফাঁক করে দিলে।
একটু আরো পিছনে নামেন আপনারা। ভাই, আপনারা পিছনে নামেন না রে ভাই।
ওনার দলের নেতাকর্মীদেরকে জায়গা দেন।
ভাই, আরো পিছনে নামেন।
কওমি মাদ্রাসা থেকে
হ্যাঁ, একটু পিছনে নামেন না রে ভাই। কি যা হবে, একটু পিছনে নামেন।
বাঙালি
এটা কোনো কথা, মানুষ চারজন পাঁচজন, এটা কোনো কথা হইলো? 100 লোক হলেও তো আরো দূরে যাইতে পারে।
এনে গোলয়ে দাঁড়াইলে দেখা যায় তো, গোলয়ে দাঁড়াইলে।
ভাই ভাই একটু গোলা খেলা না, তুই তো ওইটা আলো বাতাসও দেখবে না, হেঁটে স্যার স্যার।